দেশ মুসলমানদের অধিকার সবার। Dhaka University মুসলমানদের, ওটার প্রতিষ্ঠাতা মুসলমান, জমিদাতা মুসলমান। স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি নিজে শয়ে শয়ে একর জমি দান করেছেন ঢাকা ইউনিভার্সিটির জন্য। আপনারা জানেন বুয়েট, ডুয়েট, বুয়েট এবং ঢাকা মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটির জমি সম্পূর্ণ স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দানকৃত জমি। ওই জমিতে মুসলমান ইউনিভার্সিটি হবে। কিন্তু ক্যালকাটার হিন্দু বাবুরা 41 বার ব্রিটিশের কাছে দরখাস্ত দিয়েছিল যেন ঢাকা ইউনিভার্সিটি না হয়, তাহলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। শুধু কি তাই, গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের সভাপতিত্বে সেখানেও আন্দোলন হয়েছিল ঢাকায় যেন ইউনিভার্সিটি না হয়। কারণ কি? তাহলে বাংলাদেশের মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। অথচ মুসলমানের নির্মিত ইউনিভার্সিটির মধ্যে রব্বি জিদনি ইলমা এই কোরআনের আয়াত তুলে দেওয়া হয়েছে। মুসলমান ইউনিভার্সিটির মধ্যে নজরুল ইসলাম হল, এই ইসলাম শব্দ বাদ দেওয়া হয়েছে। মুসলমান ইউনিভার্সিটির মধ্যে পূজা চলে, ড্যান্স চলে, নাটক চলে, কিন্তু সেখানে ইফতারি করতে দেওয়া হয় নাই। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সবকিছু চলে, কিন্তু সেখানে আল্লাহকে সেজদা করতে দেওয়া হয় নাই। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সব চলে, কিন্তু দাড়ি টুপি দেখলেই রাজাকার এবং সন্ত্রাস, টেরোরিস্ট বলে আখ্যায়িত করা হয়েছে। সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান, এদেশের মানুষ, গরিবরা। আপনাকে জানেন আজকে গরিবদের অবস্থাটা কি, বাংলাদেশের মানুষের অবস্থাটা কি? এখানে যারা আছেন প্রত্যেকটা মানুষের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ, প্রত্যেকের মাথার উপর 1.5 লক্ষ টাকা ঋণ। 18 লক্ষ কোটি টাকা বর্তমান বাংলাদেশের ঋণ, 14 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলেছেন মাত্র 4 পরিবার 2 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। মাত্র 4 পরিবার কয় লক্ষ কোটি টাকা? 2 লক্ষ কোটি, মানে এক এক পরিবার 50,000 কোটি টাকা নিয়ে গেছে। আপনারা আজকে পত্রিকা দেখেছেন, খবরে দেখেছেন, সামিট গ্রুপ যে শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করে যত পাওয়ার প্ল্যান করেছে, এই সামিট গ্রুপ এখন সিঙ্গাপুরের মধ্যে 1 নম্বর ধনী সামিট গ্রুপ। আজকে সালাম কোম্পানি 8টা ব্যাংকে লুটপাট করে ফেলেছে। আজকে বাংলাদেশে হাজার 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 98,000।